Welcome to education life YouTube channel থেকে অজয় স্যার। আজকে ভিডিওতে আমরা বেশ কিছু অঙ্ক করবো যেগুলো P S C food S I, W B constable, অন্যান্য পরীক্ষা, RAIL সব কিছুতে আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে এই ধরনের অঙ্ক দেখতে পাচ্ছি দুশো পঁচিশ পূর্ণ সাতের ষোলো, দুশো পঁচিশ পূর্ণ পাঁচের ষোলো ও দুশো পঁচিশ পূর্ণ তিনের ষোলো, দুশো পঁচিশ পূর্ণ একের ষোলো। এই অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে আমাদের রুলটা দেখতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে দুই পূর্ণ একের তিন মানে কি জানি যে তিন দুগুণে ছয়, অর্থাৎ এই দুটো গুণ করে এর সাথে যোগ করতে হয়, অর্থাৎ সাতের তিন হয়। এবার আমরা একটা যদি রুল আছে, যে রুলটা হচ্ছে যে দুই পূর্ণ একের তিনও যা দুই যোগ একের তিনও তাই। দেখো এই দুটোকে লসাগু করো, অর্থাৎ তিন লসাগু হবে, তাহলে তিন দুগুণে ছয় যোগ এক ইকাল টু কিন্তু সাতের তিন, অর্থাৎ এখানকার সাতের তিন এখানকার সাতের তিন ইকুয়াল হয়ে গেল। তাহলে দুই পূর্ণ একের তিনও যা দুই যোগ একের তিনও তাই। তাহলে এই যে রুলটা হলো, তাহলে সেই রুলে আমরা যদি এটাকে ফেলে দিই তাহলে এখানে দুশো পঁচিশ পূর্ণ সাতের ষোলোকে দুশো পঁচিশ যোগ সাতের ষোলো লিখতে পারবো। এরকম দুশো পঁচিশ কটা আছে, একটা দুটো তিনটে চারটে আছে, অর্থাৎ চার গুণ দুশো পঁচিশ, অর্থাৎ চারটে দুশো পঁচিশকে আলাদা করা হয়েছে, প্লাস একটা ব্র্যাকেটের মধ্যে যেটা পড়ে থাকছে অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো যে সাতের ষোলো যোগ পাঁচের ষোলো যোগ তিনের ষোলো যোগ একের ষোলো। তাহলে এখানে চার যোগ দুশো পঁচিশ কত হয়েছে? এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি চার গুণ দুশো পঁচিশ এটা নশো হয়ে গেল, প্লাস এই নিচের সমস্ত লসাগু কত ষোলো হয়ে গেছে, সাত আর পাঁচে বারো, বারো আর তিনে পনেরো, একে ষোলো, অর্থাৎ ষোলো বাই ষোলো কাটলে কত এক, তাহলে ষোলোকে ষোলোতে কাটলে এক হচ্ছে, উত্তরটা হচ্ছে নশো এক। তাহলে এই অঙ্কটা কিন্তু আমরা এখানে ক্যালকুলেশন করে দেখালাম, তোমরা খুব সহজেই এটা রুলটা দেখে নিয়ে করতে পারবে, অর্থাৎ নশো এক উত্তর অঙ্কটার ক্ষেত্রে হয়ে গেল। আমরা পরের অঙ্কে দেখতে পাচ্ছি, পরের অঙ্কে দেখতে পাচ্ছি যে ক সাত দিনে আশি টাকা, ক সাত দিনে আশি টাকা, অনুপাতের অঙ্ক টাকার অঙ্ক একসাথে, ক সাত দিনে আশি টাকা এবং বারো দিনে নব্বই টাকা বেতন পান। তাহলে কি ক সাত দিনে আশি টাকা, খ কত বারো দিনে নব্বই টাকা বেতন পান। এখানে প্রশ্ন হচ্ছে যে বেতনের অনুপাতটা কত। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি সাত দিনে আশি টাকা, বারো দিনে নব্বই টাকা পান, তাহলে উভয়ের বেতনের অনুপাত নির্ণয় করো। প্রথমে অঙ্ক দেখতে হবে অনুপাত সবসময় কি হয় মাথায় রাখতে হবে, অনুপাতটা হচ্ছে সমান সমান জিনিসের উপরে অনুপাত হয়, অর্থাৎ সাত দিনে আশি টাকা, বারো দিনে নব্বই টাকা। তাহলে আমি যদি এটাকে দৈনিক মজুরি হিসাব করে নিই, এটাও দৈনিক মজুরি হিসাব করি, তাহলে কিন্তু আমাদের অনুপাতটা বেরিয়ে যাবে। তাহলে সাত দিনে আশি টাকা, তাহলে একদিনে কত, একদিনে আশি বাই সাত, অর্থাৎ এই টাকাটা একদিনে করে। অনুপাত মানে আমরা জানি is to, বারো দিনে নব্বই টাকা, একদিনে কত? নব্বই বাই বারো। তাহলে এই যে সংখ্যাটা আমরা পেলাম, এই অনুপাতটা অনুপাত, এটাকে আমাদের ছোট করতে হবে। মাথায় রাখতে হবে অনুপাত মানে কিন্তু ভাগ, অনুপাত মানে ভাগ। তাহলে আমরা কি করব, এটাকে কি করব, আশি বাই সাত, যেহেতু ভাগ চিহ্ন উল্টে গেলে কি হয়, বারো বাই নব্বই হয়ে যাবে। আমরা একবারে কাটাকুটি করব, অর্থাৎ শূন্য শূন্য কাটা গেছে, আর কিছু কাটছে, হ্যাঁ তিন দিয়ে কাটলে চার, তিন দিয়ে কাটলে তিন। তাহলে এই উত্তরটা আমাদের কি হবে, যেহেতু আর কাটাকুটি যাচ্ছে না, চার আটটা বত্রিশ, অর্থাৎ চার আর আট গুণ বত্রিশ, তিন সাতটা কত একুশ। তাহলে অনুপাত মানে ভাগ, তাহলে বত্রিশ বাই একুশ এসছে, তাহলে অনুপাতটা উত্তরটা কত, বত্রিশ is to একুশ। উভয়ের বেতনের অনুপাত হচ্ছে বত্রিশ is to একুশ। আমরা পরের অঙ্ক দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে আসল কত, পঁচিশ হাজার আটশো টাকার চোদ্দ পার্সেন্ট, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট কত, চোদ্দ পার্সেন্ট সরল সুদের হারে কত বছর বলা হয়েছে যে এক এক বছর চার মাস। তাহলে এক বছর চার মাস এর সরল সুদ কত হবে, এই অঙ্কটা বলেছে। এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসে। তাহলে টি ইকাল টু এক বছর চার মাস, আমরা কি বলবো, এটাকে বছরে যদি পরিবর্তন করি, আমরা জানি যে মাসকে বারোতে ভাগ করলে কি হয়, বছর চলে আসে। তাহলে এক যোগ চার বাই যদি বারো করি, তাহলে কাটলে কত হচ্ছে তিন, তাহলে এক তিন এক যোগ একের তিন মানে আমরা কি বলতে পারছি তিনের চেয়ে তিন, অর্থাৎ চারের তিন বছর। তাহলে চারের তিন বছর হচ্ছে মোট সময়, এটা রেট অফ ইন্টারেস্ট, এটা হচ্ছে আসল। তাহলে আমাদের কি বার করতে বলেছে, আমাদের বার করতে বলছে মোট সুদ, I equal to P T R by hundred. আমরা পি কত পেয়েছি, পঁচিশ হাজার আটশো গুণ কত, টি কত, চারের তিন গুণ রেট অফ ইন্টারেস্ট কত, চোদ্দ, চোদ্দ বাই কত, একশো। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, অঙ্কটার ক্ষেত্রে এই দুটো শূন্য কাটা গেছে, আর এখানে তিন দিয়ে অবশ্যই যাবে, যে তিন দিয়ে তিন আটটা চব্বিশ, হাতে করলো এক, আর তিন ছয় আঠেরো। তাহলে এই ছিয়াশি চার আর চোদ্দো এই যেটা গুণ করলে আমাদের যেটা আসছে সেটা হচ্ছে আমাদের মোট আসল। গুণ করলে আমরা কত পাবো, তাহলে এখানে কত আসছে, এই যে চারের সাথে ছিয়াশি যদি গুণ করি, চার চার চব্বিশে চার, হাত থাকলো দুই, চার আটটা বত্রিশ, হাত দিয়ে হচ্ছে চৌত্রিশ, তিনশো চুয়াল্লিশ গুণ চোদ্দো, চুয়াল্লিশকে চোদ্দো দিয়ে গুণ করলে কত হচ্ছে চার হাজার আটশো ষোলো। অর্থাৎ আমাদের প্রথম অপশনটা সেই অঙ্কটা হয়ে গেল চার হাজার আটশো ষোলো টাকা আসল। আমরা পরের অঙ্কে দেখতে পাচ্ছি যে কোনো সংখ্যা হইতে তার চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল তিনশো হইবে। তাহলে কোনো সংখ্যা আমরা ধরলাম কোনো সংখ্যা যদি এক্স হয় তার থেকে কত, তার চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ এক্স গুণ চল্লিশ বাই একশো, আমরা পার্সেন্ট ভাঙলে কি তলায় একশো লিখতে হয়। কোনো সংখ্যা থেকে যদি তার চল্লিশ পার্সেন্ট বিয়োগ দেয় তাহলে কত হচ্ছে, বলছে তিনশো হবে, সমান সমান কত তিনশো। খুব সহজ অঙ্ক এটা, এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসে। তাহলে আমরা কি করব, এখানে দেখলাম এই শূন্য শূন্য কাটা গেছে, তাহলে চার দিয়ে কাটলে দুই, যেখানে কত হচ্ছে পাঁচ, তাহলে x minus two x by five equal to তিনশো। তাহলে এখানে কত, এটা যদি লসাগু করা যায় কত হচ্ছে পাঁচ, five x minus two x equal to তিনশো, অর্থাৎ পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, অর্থাৎ এক্স ইকুয়াল টু তিনশো গুণ পাঁচের তিন, তাহলে এই তিন তিন কাটলে কত হলো একশো, এক্স ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে পাঁচশো। সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে পাঁচশো। আমরা পরের অঙ্ক দেখতে পাচ্ছি three A by two equal to শুধু B equal to two C by হচ্ছে থ্রি। এটা হলে এইটা হলে বলা হয়েছে A is to B is to C এর অনুপাত কত হবে, অনুপাত তাহলে দেওয়া আছে কত three A by two equal to B equal to two C by three, তাহলে এ বি সি অনুপাত কত হবে। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করবো, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা করব, এটা ছোট্ট একটা রুলস আছে যে ওপরে মেলাতে হবে, অর্থাৎ বি এর আগে কিছু নেই মানে এক আছে, তলায় এক আছে, তিন এক আর দুই এদের লসাগু কত ছয়, ওপরটাকে যদি সবকটা ছয় বানাতে পারি তাহলে এটা কত করলাম সিক্স এ, সিক্স এ করলাম, তাহলে ওপরে টু দিয়ে গুণ করলাম, তাহলে নিচে টু দিয়ে অর্থাৎ ফোর হয়ে গেল is to, এবার কি বলা হচ্ছে সমান সমান কি বললাম এখানে সিক্স বি অর্থাৎ সবটাকে সিক্স আনবো, তাহলে সিক্স দিয়ে গুণ করলাম উপর নিচে সমান কত, এটাকে থ্রি দিয়ে গুণ করবো, এটা সিক্স সি বাই কত তিন তিরিকে নয়, তাহলে six A six B six C হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো A is to B is to C সমান হচ্ছে four is to six is to nine. ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আশা করতে দেখা হচ্ছে পরের ভিডিওতে।